বাড়ির প্রতিটি গৃহিণীকেই কম বেশি কিচেনের কাজগুলো সবাইকেই করতে হয়। তবে সেই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায়, তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কাজগুলো কমপ্লিট করতে পারা যায়। তো আজকে আমি সেই ট্রিকগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে কিচেনের কাজগুলো করতে খুব সময় কম লাগে আর কাজগুলো যাতে খুব তাড়াতাড়ি এবং সহজভাবে তোমরা করে নিতে পারো। তো PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন ট্রিক্স। বাড়ির বাইরে আমরা কোথাও ঘুরতে গেলে এই ধরনের চাকুগুলো আমাদের ব্যাগে কিন্তু নিয়ে যেতে হয়, কারণ রাস্তাঘাটে ফল টল কেটে খাওয়ার প্রয়োজনে এগুলো চাকু দরকার পড়ে। কিন্তু এই চাকুগুলো যদি এইভাবেই ব্যাগে ভরে নিই, তাহলে ব্যাগ হয় ছিঁড়ে যেতে পারে, আর না হয় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এই ধরনের যে প্যাকেটগুলো থাকে, যে কোনো জিনিসের কাগজের প্যাকেটগুলো, এমনকি কলগেটের যে উপরকার প্যাকেট থাকে সেটাও হতে পারে, এটা হাত দিয়ে চেপে কিন্তু আমি একটু চ্যাপটা করে নিয়েছি। আর এটা একটু বড় ছিল, এটা কেটে আমি চাকুর মাপ করে দুই দিক থেকে কেটে সমান করে দিয়েছি। আর দেখো চাকুটা এর মধ্যে ভরে দিলাম, এর মুখটা কিন্তু পিছন দিয়ে আর বের হচ্ছে না সামনের অংশটা, আর এটা কিন্তু একেবারে পারফেক্ট সাইজে এসেছে। এইভাবে যদি আমরা ব্যাগে ভরে নিই, তাহলে কিন্তু হাতটাও আর কাটবে না আর ব্যাগটাও ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে তোমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা কোথাও বাড়ির বাইরে বের হলে ফ্রিজ থেকে বোতল বার করে কিন্তু নিজেদের ব্যাগে নিয়ে নিই। আর ব্যাগে যদি এইভাবে বোতলটা ভরি, তাহলে ব্যাগের অনেক কিছুই থাকে যেগুলো ভিজে যায়, কারণ ফ্রিজ থেকে বার করার পরে এর বোতলের গায়ে কিন্তু অনেকগুলো জল জমে যায়। তার জন্য আমরা অনেকেই কিন্তু এই প্লাস্টিকের ক্যারি ব্যাগে ভরে নিই। কিন্তু এটা সরাসরি প্লাস্টিকের ক্যারি ব্যাগে ভরলেও কিন্তু ঠিক হবে না, কারণ যদি ব্যাগ ফুটো থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু জল বেরিয়ে যায়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। বোতলটা ফ্রিজ থেকে বার করে প্রথমে যদি আমরা একটা পরিষ্কার মোজার মধ্যে এইভাবে ভরে নিই, তাহলে বোতলের যে জল জল ভাব বা ঘেমে যাওয়া অংশটা, সেটা কিন্তু এই মোজাটা শোষণ করে নেবে। তাহলে সেই জলটা মোজার গায়ে লেগে যাবে আর জলটাও লিক করবে না। তারপরে যদি এই প্লাস্টিকের ক্যারি ব্যাগে এটা ভরে এবার ব্যাগে ভরি, তাহলে ব্যাগটা একেবারে থাকবে সেফ আর ব্যাগের মধ্যে কোনো জলও লেগে যাবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতে পাবে একটা টুপি রয়েছে, যে টুপিগুলো সাধারণত বাড়িতে ছোট বড় সবাই পরে থাকে।
আর এই টুপিগুলো এই মুখের দিকের অংশটা কিন্তু একটু রাউন্ড হয়ে থাকে, তাহলেই কিন্তু পরতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এটা অনেক সময় ব্যবহার করতে গিয়ে একেবারে ফ্ল্যাট হয়ে যায়, আর ফ্ল্যাট হয়ে গেলে কিন্তু বাচ্চারাও পরতে চায় না, কারণ দেখতেও ভালো লাগে না। তো যদি ফ্ল্যাট হয়ে যায় তাহলে সেই টুপির সামনের অংশটা কি করে আবার রাউন্ড করা যাবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এটা কিন্তু একেবারে ফ্ল্যাট হয়ে গেছে, আর এটাকে 2 ঘন্টার মধ্যে আমি এটাকে রাউন্ড করে দেখাচ্ছি। একটা নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড, আর এটা মুখটাকে চেপে ধরে রাবার ব্যান্ডটা এর উপরে আমি পরিয়ে দিলাম। আর এই রকম অবস্থায় রেখে দিতে হবে প্রায় 2 ঘন্টা। এইভাবে যদি 2 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে আপনা আপনি কিন্তু এটা আবার রাউন্ড শেপে চলে আসবে। ফিরে আসছি 2 ঘন্টা পরে, আর এর রাবার ব্যান্ডটা আমি তোমাদের খুলে দেখাবো কতটা রাউন্ড হয়েছে। দেখো, এবার আমি এটা খুলে নিচ্ছি। আর দেখো, 2 ঘন্টা এইভাবে রেখে দেওয়ার জন্য এটা সম্পূর্ণভাবে রাউন্ড শেপে চলে এসেছে। আর এটা পরতেও এবার ভালো লাগবে, আর বাচ্চারাও পছন্দ করবে। ট্রিকটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি এই ধরনের আরও নতুন নতুন ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের ছোট ছোট ক্ল্যাচার বা ক্লিপ যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর কাজের সময় এগুলো পাওয়াও যায় না। তবে এগুলোকে যদি একসঙ্গে রাখা যায় তাহলে খুব ভালো হয়। তার জন্য একটা ছোট্ট ট্রিক, এই যে এই ধরনের যে চুড়িগুলো থাকে সেই চুড়ির মধ্যে এই ক্ল্যাচারগুলো আমি এইভাবে আটকে দিচ্ছি। দেখো, একটার পরে একটা কিভাবে পুরোটা একটা চুড়িতে সেট হয়ে যাচ্ছে। এবার অল্প জায়গার মধ্যে সম্পূর্ণ এইভাবেই কিন্তু আটকে থাকবে। আর এইভাবে আটকে নেওয়ার পরে এই চুড়িটা যদি আমি কোথাও হ্যাং করে দিই তাহলে আমাকে আর বেশি খোঁজাখুঁজি করতেও হবে না। আমি যেখানে রাখবো সেখানে হাত দিলেই কিন্তু সবগুলো একসঙ্গে পেয়ে যাব। ছোট্ট ট্রিক কিন্তু খুবই উপকারী। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে, যে ট্রিকটি সবচাইতে ইম্পর্টেন্ট। আমরা আলু ছিলে খোসাটা ফেলে দিই, কিন্তু খোসাটা যে এতটা উপকারী সেটা অনেকেই জানি না। খোসাটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এখানে মিক্সার গ্রাইন্ডারে একটু জল নিয়ে নিয়েছি, আর খোসাটা দিয়ে আমি ভালোভাবে গ্রাইন্ড করে নিলাম। এবার গ্রাইন্ড করা আলুর খোসা একটা ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পরে যে লিকুইড অংশটা পেলাম সেটাই কিন্তু আমি কাজে লাগাবো। কি কাজে লাগাবো চলো দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। এবার আমি দিয়ে দিলাম এখানে 1 পিস পাতিলেবুর রস, রসটা সম্পূর্ণই দিয়ে দিলাম। আর তারপরে এখানে আমি দিয়ে দেবো হোয়াইট টুথপেস্ট। এখানে আমি কলগেট ব্যবহার করেছি, তোমরা যে কোনো হোয়াইট টুথপেস্ট ব্যবহার করলেই হবে। আর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এটা মাখিয়ে নেওয়ার পরে এমন একটা উপকারী সলিউশন তৈরি হয়েছে, তোমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো চলো এটা আমি কোথায় কাজে লাগাচ্ছি এবার দেখে নাও। আমাদের যে বেসিনটা রয়েছে, এই বেসিনটা অনেক সময় এইভাবে ময়লাও হয়ে যায় আর আঁশটা গন্ধও আসে। আমরা শুধু টুথপেস্ট দিয়ে এটা পরিষ্কার করে থাকি, শুধু পরিষ্কার হয়, কিন্তু এর মধ্যে ভিতর থেকে অনেক সময় যে আঁশটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু যায় না। তো এটা দিয়ে যদি আমরা করি দুটো কাজই হবে, পরিষ্কারটাও হয়ে যাবে আর বেসিনের ভিতর থেকে যে আঁশটা গন্ধ বের হয় সেটাও কিন্তু আর বের হবে না, যেহেতু এখানে লেবু দেওয়া রয়েছে আর আলুর রস দেওয়া রয়েছে। এই যে দেখো, এইভাবে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম, আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেল একমাত্র 2 মিনিটের মধ্যে। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও, আর এই ধরনের ছোট ছোট এবং নতুন নতুন ট্রিক পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকিও। আজকের জন্য এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।